আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু এমন কিছু খাবারের বর্ণনা যেগুলো খেলে আপনাদের রক্ত নালী ব্লক হওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক। রক্তনালী ব্লক হওয়ার স্বাভাবিক কারণ হলো অস্বাস্থ্যকর জীবনযাপন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং শুধুমাত্র এই কারণে হৃৎপিণ্ডের নানা সমস্যায় ভুগতে দেখা যায় অনেকে, এমনকি হার্ট অ্যাটাক আক্রান্ত হয়ে মৃত্যু মুখে পতিত হন অনেক রোগী। কিন্তু রক্তনালী ব্লক হওয়ার এই সমস্যা থেকে খুব সহজেই মুক্ত থাকা যায় চিরকাল। এর জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হবে না, একেবারেই খুব সহজলভ্য কয়েকটি খাবার রক্তনালীর সুস্থতা নিশ্চিত করবে। কি সেই খাবারগুলো? ব্রকলি। ব্রকলিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন কে, যা দেহের ক্যালসিয়াম হাড়ের উন্নতিতে কাজে লাগায় এবং ক্যালসিয়ামকে রক্তনালী নষ্ট করার হাত থেকে রক্ষা করে থাকে। ব্রকলির ফাইবার উপাদান দেহের কোলেস্টেরল কমায় এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি কমিয়ে দেয়। তৈলাক্ত মাছ। তৈলাক্ত মাছ, বিশেষ করে সামুদ্রিক তৈলাক্ত মাছের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড দেহের ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমিয়ে হৃৎপিণ্ডকে চিরকাল সুস্থ ও নিরোগ রাখতে বিশেষ করে ভূমিকা পালন করে থাকে। দারুচিনি। দারুচিনির অ্যান্টিঅক্সিডেন্ট কার্ডিওভাস্কুলার সিস্টেমকে সার্বিক উন্নতিতে কাজ করে থাকে। এছাড়াও গবেষণা দেখা যায় প্রতিদিন মাত্র এক চামচ দারুচিনি গুঁড়ো দেহের কোলেস্টেরল কমায় এবং রক্তনালীতে প্লাক জমে ব্লক হওয়ার হাত থেকে রক্ষা করে। কমলার রস। গবেষণায় দেখা গেছে প্রতিদিন দুই কাপ পরিমাণে শুধুমাত্র বিশুদ্ধ কমলার রস পান করলে রক্তচাপ স্বাভাবিক থাকে এবং কমলার রসের অ্যান্টিঅক্সিডেন্ট রক্তনালীর সার্বিক উন্নতিতে কাজ করে, ফলে রক্তনালী ড্যামেজ হওয়ার হাত থেকে রক্ষা পায়। আপেল। আপেলে রয়েছে পেকটিন নামক উপাদান, কার্যকরী উপাদান, যা দেহের খারাপ কোলেস্টেরল কমায় ও রক্তনালীতে প্ল্যাক জমার প্রক্রিয়া ধীর করে দেয়। গবেষণায় দেখা যায় প্রতিদিন মাত্র একটি আপেল রক্তনালী শক্ত হওয়া এবং ব্লক হওয়ার ঝুঁকি প্রায় চল্লিশ ভাগ পর্যন্ত কমিয়ে দেয়। তিস বীজ। তিস বীজে রয়েছে প্রচুর পরিমাণে আলফা লিনোলেনিক অ্যাসিড, যা উচ্চ রক্তচাপ কমায় এবং রক্তনালীর প্রদাহ দূর করতে সহায়তা করে এবং একই সঙ্গে রক্তনালীর সুস্থতা তৈরি করে। গ্রিন টি। গ্রিন টিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যাচেটিন, যা দেহে কোলেস্টেরলের শোষণ কমায় এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে বিশেষভাবে সহায়তা করে। প্রতিদিনের চা কফির পরিবর্তে গ্রিন টি পান করলে দেহের সুস্থতা নিশ্চিত হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের খাবার তালিকা যেগুলো খেলে হার্ট ব্লক, রক্তনালী ব্লক হওয়া থেকে আপনি সুস্থ থাকতে পারবেন, আপনার হার্ট সুস্থ থাকবে, আপনি সুস্থ থাকবেন। তো খাবারগুলো সম্ভব হলে খাদ্য তালিকা নিয়মিত সংযোজন করবেন। কিছু খাবার তো আছে যেগুলো খুবই সহজে সংগ্রহ করা যায়, তো এগুলো খাবেন ইনশাআল্লাহ। আর আমাদের আলোচনাটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্যরা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।